ব্যবস্থা নিয়ে আইনের আওতায় নেওয়া হবে। তারাকান্দার ব্যবসায়ী ভাইরা, আপনাদেরকে বলতে চাই, আপনারা শান্তিতে ব্যবসা বাণিজ্য করবেন। কেউ যদি আপনাকে বিরক্ত করে, তারা যদি আমাদের দলের হয়, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। বন্ধুরা আমার, আমরা বলতে চাই, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন, নতুন বাংলাদেশে আমরা প্রতিহিংসার কোন রাজনীতি করব না। আমরা একটা মানবিক বাংলাদেশ করব, যে বাংলাদেশে ন্যায় বিচার থাকবে, যে বাংলাদেশে জনগণের জানমালের নিরাপত্তা থাকবে, যে বাংলাদেশে অসহায়, দুস্থ, বঞ্চিত মানুষের মুখে আমরা হাসি ফোটাবো, যে বাংলাদেশকে আমরা উন্নয়নের ধারায় ফিরে নিয়ে আসবো। যে।